আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিপদে ধৈর্য ধরার দোয়া সম্পর্কে। অর্থাৎ এমন একটি দোয়া, যে দোয়াটি বিপদের সময় পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করবেন। আমরা অনেক সময় বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে বিপদে পড়ে থাকি, তখন আমরা ধৈর্য হারা হয়ে যাই। আসলে তখন কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না, কেননা আল্লাহ বিপদ দেন এবং বিপদ থেকে আল্লাহ তাআলাই মুক্তি দান করেন। তো আল্লাহ তাআলা এমন কিছু দোয়া রেখেছেন যে দোয়াগুলি যদি আমরা পাঠ করি তখন ওই বিপদ থেকে তিনি মুক্ত করে দেবেন এবং ধৈর্য ধরার তৌফিক দান করবেন। তো আজকে যে দোয়াটি আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি, সেই দোয়াটা যদি আমরা সবাই বিপদের সময় পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করবেন। এই দোয়াটি হচ্ছে রব্বানা আফরিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। আমরা যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করি বিপদের সময়, তখন আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করবেন। আমরা এই দোয়াটি নিজেরাও আমল করব এবং অন্যদেরকে শিখিয়ে দেব, আর ভিডিওটা শেয়ার করে দিব যাতে করে অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে এবং দোয়াটি শিখতে পারে। এতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।